মাছ নাই, কয়টা পোমা মাছ আইছে, এ নিয়ে হাউকাউ চলতে আছে। একটু দেখি দিই ব্যাপারটা কি চলতে আছে। হ্যাঁ,
কি হয়েছে? কি
210 কয় কেজি।
মুই আসি তো এখানে। এ মা, হ্যাঁ, সেটাই সে কে রে? এ মা, মা,
আরে সালা, অনেক বড়।
এ মা,
হ্যাঁ, বাজারে মাছ এই।
আর নিস নে মা। আল্লাহ সাহেব আলীর আল্লাহ বাঁচাও, দোয়া করি।
এই জোরে ডাকো।
20 কয়, 220 কয়।
হ্যাঁ।
220 তুমি কবা?
এই বেটা, এই সালাম ভাই, কমু, কমু।
বাবা, কবা।
কবা, 220 কয়।
এই আরেকজনের দিকেই দাম কও।
এখন থাক ভাই, পরে কমু, এখন থাক।
এ মামুন, হয়ে গেছে, হয়ে গেছে, 220। দেখছেন, পোমার কেজি 220।
30 টাকা ঢোকে কেজিতে।
হ্যাঁ, খুচরা বাজারে নিশ্চয়ই 300-250-র উপরে দাম হইবে নাকি? 250 টাকার উপরে দাম হবে। তবে পোমা কটা কিন্তু বাছাই করা, একদম ভাসা জালের চকচক করা পোমা। এই যে শাহ আলম চাচায় কি, সাহেব আলী চাচায়। ও চাচা, সাহেব আলী চাচা, কি দেখছেন, দেখছেন? ও, বেচে যেতে। মাছ কটা কিন্তু আছে বাছাই করা এক সাইজ। ঠিক আছে। তুই তো পাইলি না।
ভাই, আমি পাই না, আমি বুড়ো মানুষ দেখে মাফ করে দিছি।
এই।
আর জোয়ান জান হইলে আমি আরো 50টা 20টা দাম করতাম।
তাই?
উনি বুড়ো হত দরিদ্রহীন গরিব মানুষ।
হ্যাঁ।
ওনার ছাড়িয়ে দিছি।
আরে চেতা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, ভালো মাছ আসলে কিন্তু পাইকাররা এরকম হুমড়ি খেয়ে পড়ে, কম্পিটিশন হয়, যে যত বেশি দাম বেশি দেবে সে তত বেশি দর দিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে যুক্ত হবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বরগুনা মাছ বাজার থেকে। মাছের তীব্র সংকট পড়ে গেছে, চলছে ডালা মৌসুম। এই মৌসুমে আড়তদাররা অনেকটাই বেকার যাচ্ছে। কি অবস্থা, মাছ কি আসবে?
কোনো মাছ পড়া নাই, একা নিশ্চয় বসে আছি।
এই অবস্থা কতদিন ধরে চলছে?
এই অবস্থা মাঘ মাস পর্যন্ত যাইবে।
তারপরে আবার মাছ হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ, মাছ হওয়ার সম্ভাবনা আছে।
মাছ সংকট থাকলেও কিছু দোকানে রয়েছে আকর্ষণীয় বাহারি মাছ। এই যে আমাদের নান্টু চাচার দোকানে অসাধারণ কিছু মাছ আছে, কালারফুল। এই যে বড় বড় কোরাল আছে, আইড় আছে, এরপরে কাজলি আছে। এই কাজলি মাছটা রেয়ার, সবসময় পাওয়া যায় না। সরা চিংড়ি, কালালি, এরপরে ইলিশ আছে। বাহ, অসাধারণ। এগুলো সম্ভবত ঝাইলের মাছ। হ্যাঁ, ঝাইলের মাছ, সব মাছগুলোই তাজা এবং জীবিত। তো একটা দোকানেই আসলে এরকম মাছ আছে, আর অন্যান্য দোকানগুলো খালি। তো এই মুহূর্তে বেচা কিনা চলছে, আমরা একটু দরদামটা জেনে নেব কত টাকা চলছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি
চাচা অনেকগুলো মাছ দেখতেছি আজকে, একটু দরদামটা জানাই দেন। এই যে বড় কোরাল কতটুক?
এই বড় কোরাল হলে 8 কেজি 7.5 কেজি।
হ্যাঁ,
ওটা দাম পড়তে আছে 1050 টাকা বালিশ বাদে।
বালিশ ছাড়া 1050, যদি বালিশ নেয় তাইলে
50 টাকা। তাহলে 1150।
1150। আর এই যে কাউইন আছে, এই আইট মাছ আছে 1100 টাকা কেজি, এই ছোটগুলো 800 টাকা কেজি।
আট মাছ 1100 টাকা কেজি। আর ছোটটা 800 টাকা কেজি। 800 কেজি।
একটা ইলিশ দেখতে পাচ্ছি 1800 টাকা।
ইলিশ ওটা 1800 টাকা কেজি।
এটা কতটুকু? একটাই 800 গ্রাম।
ওটা 800 গ্রাম।
কাতলি মাছ আছে, কাতলিগুলা 400 টাকা কেজি।
কাচকি গুড়া 400 টাকা কেজি।
এখানে আছে কাটালি, মৌ কাটালি।
মৌকাটালি ওটা 900 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কত কেজি এটা? 900 টাকা। আর এই শলা চিংড়ি 1100 টাকা।
খলাসি 1100 টাকা কেজি।
বোয়াল 400 টাকা।
400 টাকা কেজি।
আচ্ছা, এই দামে কি থাকবে না একটু কমাবেন?
হ্যাঁ, এই দামে না, এই দামই থাকবে, এই দামই থাকবে।
এই দামই থাকবে আজকে দিন পর্যন্ত, এই দামই থাকছে নান্টু চাচার দোকানে। আপনাদের তরতাজা যাতে মাছ লাগবে এই মুহূর্তে সরাসরি চলে আসতে পারেন নান্টু চাচার দোকানে। এখানে কিছু বাহারি পোমা মাছ আছে। হ্যাঁ, ভাসা জালের বোমা। এই যে তিনটা ভাগ করছো কেন?
তিন সাইজের।
কেজি কত এটা?
এই কেজি 350, কেজি 450, 400,
আর এই বড়টা 450 টাকা। আরে ফা
হ্যাঁ 350,
350। এই ছোট বোমা 250।
250।
ধন্যবাদ। রাতুল নিয়ে বসছে। এখানে দুটো বড় বোয়াল আছে। হ্যাঁ, আমাদের নদীতে আসলে এত বড় বড় বোয়াল এখন খুব রেয়ার হয়ে গেছে। বোয়ালের পড়াগুলো পাওয়া যায়, বড় বড় বোয়ালগুলো এখন আর কিন্তু উঠছে না। সেগুলি 6 কেজি 7 কেজি উপরে আর বড় বোয়াল দেখা যায় না, কিন্তু এর আগে 12 কেজি 13 কেজি ওজনের বোয়াল উঠতো। সম্ভবত এখানে 1.5 কেজি, কত 2.5 কেজি দুইটায়, একটা 2.5 কেজি আছে, একটা 2.5 কেজি আছে। কেজি কত? কেজি 850 চাচ্ছে। আসলে বাজারে মাছ সংকট, এর মধ্যে 850 টাকা ঠিক আছে বোয়ালের দর, যে দাম চাইছে আসলে এ দামে বিক্রি হয়। এখন মাছ সংকট, যে কারণে সকল মাছেরই দাম বেশি। যে দেখতে পাচ্ছেন বাজারে অধিকাংশ দোকানে কিন্তু ডোঙ্গা মাছ শূন্য। এই যে ভাইরাল মামুন, ওই মামুন, ওই যে তোমার নায়িকার নাম জানো কি?
হ্যাঁ ভাই ভালো। লাইলা।
লাইলা। লাইলার গানটা একটু গাও তো।
সমস্যা ভাই।
সমস্যা লাইলা মে লাইলা, এখানে লাইলার মাছ নিয়ে বসে আসছে। এই যে লাইলা দেখেন, ইলিশ মাছ কত কেজি?
ইলিশ 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি লাইলা। আর এই পোমা 350 লাইলা।
350।
আর এই ফেয়া 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
অসাধারণ। এই পাশেও আছে ফেয়া। ফেয়া কত?
হ্যাঁ ভাইয়া 320।
320। 320 টাকায় বিক্রি হয়ে যাচ্ছে।
দাও ওখানে দাও, এইটা উঠাও, এইটা উঠাও আগে।
এই যে চিংড়ি মাছ কত?
চিংড়ি মাছ 500 ভাইয়া।
500। বাজারে মাছ সংকট কারণে ক্রেতারা খুব একটা দামাদামি করছে না, মাছ নিয়েই চলে যাচ্ছে, যে দাম চাচ্ছে সেই দামে।
সংক্ষিপ্ত আকারে বাজারটায় আপনাদের যে মাছ রয়েছে সেই মাছগুলো দেখালাম, দরদাম কেমন যাচ্ছে সেটাও দেখালাম। আসলে এই মাছের সংকট কিন্তু সব জায়গায় এরকম পড়েছে, যে সমস্ত জায়গায় নদী মাছের উপর ডিপেন্ড করে সে সকল জায়গায় এরকমের কিন্তু মাছ সংকট, আর মাছের এখন দামটা একটু বেশি। তো যারা বাহারি মাছ বা ইলিশ মাছ, পাঙ্গাস মাছ খেতে যাচ্ছেন তারা একটু অপেক্ষা করবেন, ভরা মৌসুমে আবার দাম কমবে, আবার ভালো ভালো মাছ খেতে পারবেন সেই প্রত্যাশায়। প্রবাসী ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।